শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিটামিন ডি। এই ভিটামিন শরীরে ক্যালসিয়াম এবং ফসফেটের পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। হাড়, দাঁত ও পেশি সুস্থ রাখতেও এর ভূমিকা অনস্বীকার্য। ভিটামিন ডি সম্পর্কে বিস্তারিত 10টি তথ্য। ভিটামিন ডি কে সানসেশন ভিটামিন বলা হয়, কারণ ত্বকের সূর্যালোকের সংস্পর্শে আসলে শরীরের এটি কোলেস্টেরল থেকে তৈরি করে। ভিটামিন ডি এর অভাবে প্রভাব পড়ে হাড়ের ঘনত্বে। এর ঘাটতি অস্টিওপোরোসিস এবং হাড়ের ভাঙ্গা রোগের কারণ হতে পারে। ভিটামিন ডি সরাসরি কোষের সাথে সংযোগ করে সেগুলো সংক্রমণ মোকাবেলার জন্য কাজ করে। পর্যাপ্ত ভিটামিন ডি আমাদের ভাইরাস এবং ব্যাকটেরিয়া থেকে বাঁচতে সাহায্য করে। ভিটামিন ডি এর খুব ভালো উৎস ডিমের কুসুম। অন্য সব পুষ্টি উপাদান আছে ডিমের কুসুমে। ডিমের সাদা অংশে প্রোটিন আর কুসুমে ফ্যাট ও মিনারেল পাওয়া যায়। ক্যালসিয়াম শোষণ করতে ভিটামিন ডি খুবই উপকারী। সকাল 11টা থেকে দুপুর 2টা মধ্যে 15 থেকে 20 মিনিট রোদ পোহালে পর্যাপ্ত ভিটামিন ডি পাওয়া যায়। হাড় এবং পিঠের নিচের ব্যথা অপর্যাপ্ত ভিটামিন ডির মাত্রার লক্ষণ হতে পারে। ভিটামিন ডি শরীরে ক্যালসিয়ামের শোষণ উন্নত করে হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। দই, দুধ, মাশরুম, ওটস, তেলযুক্ত সামুদ্রিক মাছ, গরুর কলিজা, লাল মাংসে মেলে ভিটামিন ডি। মানসিক চাপ, বিষণ্ণতা, অনিদ্রার মতো উপসর্গ দেখা দিতে পারে অপর্যাপ্ত ভিটামিন ডির কারণে। ভিটামিন ডির অভাবে অতিরিক্ত চুল ঝরাতে পারেন।